ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে ইপিজেড থেকে পজিটিভ উত্তর পশ্চিম সাইডে আকরাম আলী রোড অবস্থিত। আজকে আমরা যে দর্শক ভাইদের কাছে একটি ধাঁধার প্রশ্ন নিয়ে উত্তর হাজির হয়েছি, আপনারা সবাই অনুষ্ঠানটিকে উপভোগ করবেন। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আপনার নাম কি?
রানা।
আচ্ছা ভাই, আমি আপনাকে একটি ধাঁধা বলতেছি, সেটা হচ্ছে টাকায় আছে, ঢাকায় আছে, বাংলাদেশে নাই, কলকাতাতে দুইটা আছে, পৃথিবীতে নাই।
বুঝিনি, আবার বলেন।
টাকায় আছে, ঢাকায় আছে, বাংলাদেশে নাই, কলকাতাতে দুইটা আছে, বাংলাদেশে নাই, সেই জিনিসটা কি জানা আছে আপনার?
নাই ভাই, আমার।
আচ্ছা, আমি আর এক দর্শক ভাইয়ের কাছে জিজ্ঞেস করে দেখি। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, আমরা একটি চ্যানেলের পক্ষ থেকে নতুন নতুন আমরা দর্শকদের উপহার দেওয়ার জন্য নতুন নতুন কিছু ভিডিও বানাই থাকি। তাহলে আপনার দর্শককে হাসি এবং রং তামাশায় মাতানোর জন্য আজকের যে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে, আমি আপনাকে একটি ধাঁধা বলবো, আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন আপনাকে দেওয়া হবে নগদ দুইশত টাকা। আচ্ছা আপনি বলেন, সে প্রশ্নটা হচ্ছে ঢাকায় আছে, টাকায় আছে, বাংলাদেশে নাই, আহ কলকাতাতে দুইটা আছে, পৃথিবীতে নাই, জিনিসটা কি?
হ্যাঁ। হুম। হুম। পৃথিবীতে নাই সেটা আমি কেমনে জানবো? আমি বলতে পারবো না।
আপনি জানেন? আপনার জানা নাই তাই?
না।
আচ্ছা ভাই বলছে পৃথিবীতে যেটা নাই সেটা আমি কেমনে জানবো? তাহলে তো ঢাকায়ও আছে, টাকায়ও আছে, ঢাকায় আছে, টাকায় আছে, বাংলাদেশে নাই, কলকাতাতে দুইটা আছে, পৃথিবীতে নাই। আচ্ছা আমি দর্শক বেশি লোকদের, আচ্ছা ভাই আপনাদের কারো জানা আছে? আপনার জানা আছে?
আরে ভিডিও রাখেন, আপনি ভালো আছেন? এই করেন।
হ্যাঁ বলো।
কি জানা?
ঢাকায় আছে, টাকায় আছে, বাংলাদেশে নাই, কলকাতাতে দুইটা আছে, পৃথিবীতে নাই,
ঢাকায় আছে টাকাও, টাকাও আছে।
টাকায়ও আছে, বাংলাদেশে নাই,
মুদ্রা মুদ্রা মুদ্রা।
পৃথিবী ঢাকা হ্যাঁ মুদ্রা কিরকম বুঝাই দেন, আপনি পারবেন? আচ্ছা ছোট ভাই বলছে আমি সঠিক উত্তর দিতে পারবো। দেখেন ছোট ভাই কি বলে। আমার প্রশ্নটা হচ্ছে টাকায় আছে, ঢাকায় আছে, বাংলাদেশে নাই, কলকাতাতে দুইটা আছে, পৃথিবীতে নাই।
যদি আমি উত্তর দিতে পারি আমাকে কি দিবেন?
আপনাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে নগদ দুইশত টাকা পুরস্কার দেওয়া হবে।
আবার বলেন, প্রশ্- প্রশ্নটা আবার বলেন।
ঢাকায় আছে, টাকায় আছে, বাংলাদেশে নাই, আহ কলকাতাতে দুইটা আছে, পৃথিবীতে নাই।
হ্যাঁ। হিন্দি ইংলিশ ভাষা এটা এটা হইতে পারে।
সঠিক অ্যান্সার সঠিক অ্যান্সার হয় নাই আপনার ভাইয়া, এভরিথিং রং। আমি যদি দর্শকের সবার সম্মুখে প্রশ্নটার উত্তর দিই তাহলে আপনারা সবাই একটি করতালি দিয়ে আমাকে স্বাগতম জানাবেন।
প্রশ্নটা হচ্ছে, আমি যে প্রশ্নটা করছি বাইরে কেউ সঠিক অ্যান্সার দিতে পারে নাই। আমি আপনাদের সবাইকে কিন্তু আমার আমি সহ- সহজে আমার চ্যানেলের কোনো ধাঁধার প্রশ্ন সরাসরি লাইভে আমি প্রশ্নের উত্তর দিই না, দর্শকরা কমেন্টের মাধ্যমে দেয়। কিন্তু আমি বাইরে অনুরোধ করছে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, আমি আপনাদেরকে প্রশ্নটার উত্তর দিয়ে দিচ্ছি। সেটা হইছে, টাকা বানানে ক আছে, আছে নাকি ভাই?
আছে।
টাকা বানানে ক আছে, তাইলে ঢাকা বানানেও ক আছে, তাহলে ঢাকায় আছে টাকায় আছে। বাংলাদেশ বানানে ক নাই, বাংলাদেশে নাই। আহ, কলকাতাতে দুইটা আছে, কলকাতা বানানে দুইটা ক আছে, কলকাতাতে আছে, বাংলা পৃথিবীতে নাই। তা বড় ভাই আমার বলছিল যেটা পৃথিবীতে নাই সেটা কেমন করে পারবো? দেখেন আমি তো সঠিক অ্যান্সার হয়েছে ভাই।
হ্যাঁ।
আচ্ছা, thank you. আচ্ছা সত্যি দর্শক বন্ধু, আমরা ভবিষ্যতে যেন নতুন নতুন ভিডিও আপনাদেরকে এইভাবে দিয়ে রং রং তামসা এবং হাসি খুশি দিয়ে সবসময় আনন্দ রাখতে পারি। Thank you.